Hello everyone, welcome to my channel. সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. এখানে আমি আজকে একটা নতুন শাড়িতে হ্যান্ড পেন্টেড ডিজাইন করব, যেটা নিয়ে নিয়েছি একটা cotton silk sari with golden border. এবং এটা আপনারা সকলেই জানেন, দুটো চেয়ারের মধ্যে এইভাবে পেতে নিয়েছি। এবং আমি এখানে যে রঙটা ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যাক্রাইলিক ফেব্রিক কালার, যেটা আমি ছোটো ছোটো দুটো বোতল কিনে নিয়েছি। এটা আমার ব্ল্যাক কালারের যে বোতলটা সেটা 3টে বোতল লেগেছে, এবং যেটা রেড কালারের রয়েছে সেটা আমার লেগেছে দুটো বোতল। এইটা দেখুন আপনারা, এই কোম্পানির আমি কিনে নিয়েছি। এটা যে কোনো বই খাতার দোকানে আপনারা পেয়ে যাবেন, খুব ইজিলি অ্যাভেলেবেল রয়েছে। এটা দিয়েই পুরো ডিজাইনটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। তাহলে চলুন স্টার্ট করে ফেলি। তার আগে যে তুলিটা ব্যবহার করেছি সেটা হচ্ছে দেখুন একটা 4 নম্বর দোয়েলের তুলি, একটা হচ্ছে 6 নম্বর। 4 আর 6 দুটো রাউন্ড ব্রাশ ব্যবহার করে নিয়েছি এখানে। আর এইটা দিয়েই পুরো কাজটা করব। তাহলে let's get started. তো প্রথমে আমি 6 নম্বর তুলি দিয়ে এইভাবে ফুলগুলো এঁকে নিচ্ছি। এটা হচ্ছে আঁচলের পোর্শন বন্ধুরা, যেখানে যেখানে মনে হচ্ছে ফ্রি হ্যান্ড আমি কিন্তু এখানে ফুলগুলো এঁকে নিচ্ছি, যেটা কিনা 4টে পাপড়ি, কোনো কোনো জায়গায় 5টে পাপড়ি এঁকে নিচ্ছি এবং ফাঁকা কিছু জায়গাগুলোতে শুধু একটা করে পাপড়ি এঁকে নিচ্ছি। এটা পুরো নিজের মনের মতো বা নিজের মতো করে এঁকে নিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে পেন্সিল দিয়ে এঁকে নিতে পারেন যারা বিগিনার রয়েছেন। এবং খুবই সহজ একটি ফুল, পাঁচখানা পাতা এরকম একসাথে জুড়ে নিলেই একটা ফুল হয়ে যাবে বন্ধুরা। খুব সিম্পলি এটা খুব সূক্ষ্ম হাতে করতে হবে। তো আঁচলের পোর্শন আমি এইভাবে আর কি লাল রং দিয়ে ব্যবহার করে নিচ্ছি ফুলগুলো। এখানে আমি কোনো রকম বাইন্ডার ব্যবহার করে নিইনি, ডাইরেক্টলি ফেব্রিক অ্যাক্রাইলিক কালারটা ব্যবহার করেছি। এই কালারটা আপনারা ইজিলি কাপড়ে ব্যবহার করতে পারেন। শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে, ডিজাইনটা করার পর দুদিন ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে পিছন সাইড মানে অপোজিট সাইড থেকে আয়রন করে নিতে হবে, যাতে পুরোপুরি রঙটা স্টে হয়ে যায়। তারপরে 7 দিন ওয়াশ করবেন না, 7 দিন পর থেকে আপনারা ইজিলি ওয়াশ করতে পারেন, কোনোভাবেই রং ওঠার চান্স নেই। তো কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, আমি পুরো শাড়িটা কিন্তু এইভাবে রেড কালারের ফুল দিয়ে কমপ্লিট করে নিলাম। তো এরপরে হচ্ছে কালোর পালা। কালো রং নিয়ে কিন্তু আমি এভাবে ডালপালাগুলো শাখা প্রশাখা এঁকে নিচ্ছি। যেখানে যেখানে মনে হচ্ছে সেখানে সেখানে কিন্তু আমি তৈরি করে ফেলছি শাখা প্রশাখা। এরপরে পাতা আঁকবো। তো আগে শাখা প্রশাখাগুলো এখানে এঁকে নিচ্ছি। আপনারা চাইলে আগে পেন্সিল দিয়ে এঁকে নিতে পারেন, কারণ আপনাদের যদি মনে হয়ে থাকে যে ডাইরেক্টলি আঁকাটা একটু ইম্পসিবল লাগছে, তাহলে আপনারা পেন্সিল দিয়ে আগে এঁকে নিতে পারেন। এরপরে আমি এই 4 নম্বর তুলি দিয়েই কিন্তু পাতাগুলো এইভাবে এঁকে নিচ্ছি, ছোটো ছোটো পাতা তিনটে তিনটে করে। খুবই ইজিলি আর কি পেন্টিংটা রয়েছে। যারা বিগিনার রয়েছেন এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই আপনারা তৈরি করে ফেলতে পারেন। খুবই সিম্পল একটা ডিজাইন রেখেছি। আজকে অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে এসেছি, একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও আনতে পারিনি। সামনেই সরস্বতী পুজো আসতে চলেছে বন্ধুরা, তাই অবশ্যই ম্যাচিং ম্যাচিং যদি আপনারা শাড়ি পরতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারেন এরকম ডিজাইন। তো ডিজাইন অবশ্যই আমার চ্যানেলে আরও নতুন নতুন রয়েছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে আসুন। আশা করছি সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে হ্যান্ড পেন্টের কাজটা অনেকদিন বাদে করলাম। আসলে আমি একটা জায়গায় বেড়াতে গেছিলাম অনেক দিনের জন্য, তাই সময় পাইনি। তাই অনেক দিন বাদে এসে আর ইচ্ছা করছিল না হ্যান্ড পেন্টেডের করতে। তাই আমি ভাবলাম যে একটু নতুন কিছু তৈরি করা যাক, একটু সিম্পল কিছু তৈরি করা যাক, যাতে যারা বিগিনার রয়েছে তারা কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। আপনাদেরকে শেষে আমি ফাইনাল লুকটা দেখাবো যে এই শাড়িটা তৈরি করার পর কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে কিন্তু পুরো আঁচলের পোর্শনে কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। যেরকম আঁচলের ডিজাইন দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই কিন্তু আমি অল ওভার শাড়ি জুড়ে করেছি ডিজাইনটি। লাল কালো কলকা করেই কিন্তু পুরো শাড়িটিকে আমি ভরিয়েছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও তৈরি করে ফেলতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। এরকম নতুন নতুন ডিজাইন দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও কখনোই আপনাদের মিস হবে না। তো দেখুন, এটা হচ্ছে বুকের কাছে যে পোর্শনটা থাকবে সেটাই আর কি তৈরি করছি। আঁচলের দিক থেকে শুরু করে একদম বুকের কাছে যে পোর্শনটা সেই পোর্শনটাই। আগে আমি কালোর কাজটা করে নিয়েছিলাম, তারপরে আমি আর কি লালের কাজটা করব বলেছিলাম। তো এইভাবেই আর কি পুরো কাজটা কমপ্লিট করছি। টান টান করে কিন্তু কাপড়টা পেতে নিতে হবে সবসময়, যাতে শাড়িটা না কাঁপে। তো আপনাদের যদি বাড়িতে ফ্রেম না থাকে তাহলে অবশ্যই এরকম দুটো চেয়ার ফিক্স করে জামা কাপড়ের ক্লিপ দিয়ে কিন্তু আটকে নিয়ে সুন্দরভাবে হ্যান্ড পেন্টের শাড়ি কিন্তু তৈরি করে ফেলতেই পারেন বাড়িতে। এরপরে ফিনিশিং টাচ, একটা ব্ল্যাক কালারের রং নিয়ে এবং 4 নম্বর তুলি নিয়ে এই ফুলগুলোর সাথে যেখানে কালো রঙের বৃন্তটা অ্যাটাচ হচ্ছে সেখানে একটা ডট ডট করে একটা দিয়ে দিতে হবে এইভাবে ডট। তো তারপরে দেখুন ফুলটা আরও সুন্দরভাবে একটা ফুটে উঠছে এবং বেশি হাইলাইটেড হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে এই শাড়িটার ফিনিশিং টাচ। ফুলগুলোর একদম মাঝ বরাবর এইভাবে ডটগুলো দিয়ে যেতে হবে, তাহলেই কমপ্লিট আমাদের সুন্দর হ্যান্ড পেন্টেড শাড়ি। যারা খুব প্লেন শাড়ি পছন্দ করেন, অনেকেই আছেন যারা মা কাকিমারা যারা এরকম সুন্দর শাড়ি পছন্দ করেন সিম্পলের মধ্যে, তারাও কিন্তু এরকম শাড়ি তৈরি করে ফেলতে পারেন। তাহলে চলুন পুরো শাড়িটা দেখে নিই কীরকম লাগছে। তো দেখুন পুরো অল ওভার শাড়ি আমার হ্যান্ড পেন্টেড করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনাদেরকে পুরো কলকাটা দেখিয়ে দিচ্ছি একদম ক্লোজলি যে কতটা সুন্দর এটা পাড়ের দিকে পোর্শন। বন্ধুরা একদম সামনে থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল একটা কাজ, আপনারা চেষ্টা করলে যারা আঁকাতে অত ভালো নন তারাও পারবেন, কোনো সমস্যাই নেই। দেখুন অল ওভার শাড়িটা কমপ্লিট হয়ে গেছে এইভাবে।
তো আপনাদের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই হচ্ছে পুরো ডিজাইনটা। এরপর আমি একটু মেঝেতে পেতে নিয়েছিলাম, আঁচল কুচি সমস্ত একটা জুড়ে একটা তৈরি করে নিয়েছিলাম, তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে শুকিয়ে যাওয়ার পর, ভালো করে রোদে শুকিয়ে নেওয়ার পর আমি এটা পেতেছি এবং সেটা শুকিয়ে নেওয়ার পর এরকম দেখতে লাগছে। দেখুন কুচির পোর্শনটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুটে উঠেছে। তো আমি এইভাবে আর কি রেখে আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি যে পুরো শাড়িটা জুড়ে কিন্তু অল ওভার একই রকম ডিজাইন রয়েছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন, সেটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদেরকে দেখুন আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পোক্তভাবে রঙটা বসেছে এবং ট্রান্সপারেন্সিটা আপনাদেরকে দেখালাম কতটা সুন্দর ট্রান্সপারেন্ট শাড়িটা এবং প্রচণ্ড সফট কটনের মতো। তো এটা cotton silk sari, golden border এবং গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক বর্ডার, তাই জন্য একটু ব্ল্যাকের আর কি ছোঁয়া রেখেছিলাম। তো এটা হচ্ছে আঁচলের পোর্শন বন্ধুরা। তো এরকম ডিজাইন দেখতে আরও আমাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটা। এবং এখনও শেষ হয়নি ভিডিও, এই ভিডিও শেষে কিন্তু আমি নিজেই শাড়িটা পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগছে শাড়িটা। অবশ্যই অবশ্যই কিন্তু লাস্ট অবধি দেখতে ভুলবেন না। তো চলুন দেখে নিই ফাইনাল লুক। তো আমি পরে নিয়েছিলাম শাড়িটা এবং আপনাদেরকে দেখাচ্ছি শাড়িটা পরে আমাকে কেমন দেখতে লাগছে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আঁচলের পোর্শন, এই আঁচলের পোর্শনটা এটা রয়েছে এবং আমি এটা দিনের বেলা পরে নিয়েছিলাম যাতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন যে সূর্যের আলোতে কতটা সুন্দর দেখতে লাগছে শাড়িটা। ফুল লুক ওভারঅল কতটা সুন্দর ফুটে উঠেছে আপনারাই কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন নতুন শাড়ি দেখতে, এরকম আরও হ্যান্ড পেন্টেড শাড়ি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর এরকম শাড়ি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন পেন্ট করা। আর যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই আমি কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.